হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। বাংলালিংক নিয়ে আসলো রাইজ প্যাক। হ্যাঁ ভিউয়ার্স, বাংলালিংক রাইজ নামে যে অ্যাপসটি চালু করেছিল তার বিপরীতে একটি সিম আসবে সবাই জানতাম, কিন্তু রাইজ সিম যে আসলে এত বড় বিপ্লব ঘটে যাবে আমরা জানতাম না। হ্যাঁ ভিউয়ার্স, রাইজ সিম নিয়ে এলো অবারিত ইন্টারনেট ব্যবহারের সুযোগ। মানে হচ্ছে একটি ইন্টারনেট প্যাকেজ কেনার মাধ্যমে আপনি সীমাহীন ইন্টারনেট সুবিধা উপভোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, রাইজ প্যাকেজ সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেই। ভিউয়ার্স, রাইজ হচ্ছে বাংলালিংকের ইন্টারনেট বেসড সিম। হ্যাঁ, ইন্টারনেটকে প্রাধান্য দিয়ে রাইজ সিমটি আবির্ভূত হয়েছে। রাইজ সিমের মূল সুবিধা আমি পর্যায়ক্রমে আলোচনা করে দিচ্ছি। প্রথমে আপনি যখন একটি রাইজ সিম অ্যাক্টিভেশন করবেন, আপনাকে দিতে হবে চারশো সত্তর টাকা। এই চারশো সত্তর টাকা দিয়ে আপনি পাচ্ছেন পঞ্চাশ জিবি ইনস্ট্যান্ট বোনাস এমবি এবং একশো মিনিট। এবং টফিতে যেভাবে আমরা অন্যান্য সিমের এমবি ব্যবহার করতে পারি, এখানে এই নিয়মটি প্রযোজ্য নয়। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ফুল পঞ্চাশ জিবি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন একেবারে জিরো হওয়া পর্যন্ত এবং একশো মিনিট পাবেন। তাহলে ভিউয়ার্স, সীমাহীন ইন্টারনেটটা কখন পাচ্ছেন? এখন চলুন মূল পয়েন্টে চলে যাই। এক মাস মেয়াদি পঞ্চাশ জিবি এবং একশো মিনিট আপনি ব্যবহার করে ফেললেন এবং আপনি পেয়ে যাচ্ছেন সাথে সাথে তিনটি ওটিটি প্ল্যাটফর্মে আপনার বিনামূল্যে সাবস্ক্রিপশন, যেমন চরকি, হইচই এবং টফি। তাহলে এটি হচ্ছে ইনস্ট্যান্ট বোনাসের অংশ। তারপরে আপনি এটি শেষ হওয়ার পরে একটি প্যাকেজ কিনে নিলেন দুইশো সাতাইশ টাকায়। দুইশো সাতাইশ টাকায় যদি আপনি একটি প্যাকেজ কিনে নেন, তাহলে আপনি সাত দিনের জন্য ইন্ডলেস ইন্টারনেট পেয়ে যাবেন। সাত দিন আপনি ইচ্ছে মতো ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনার যে এই প্যাকেজটির মেয়াদ থাকাকালীন অবস্থায় আপনি আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এক সপ্তাহ। তারপর হচ্ছে ভিউয়ার্স, আপনি যদি একশো সাতাত্তর টাকায় আপনি কিনে নেন পঁচিশ জিবি পঞ্চাশ মিনিট, তাও হচ্ছে আপনার সাত দিন। এখানে আপনি এন্ডলেস ইন্টারনেট উপভোগ করতে পারবেন। তারপর বড় একটি প্যাকেজের কথা বলে দিই, ছয়শো সাতাত্তর টাকায়। ছয়শো সাতাত্তর টাকায় আপনি যদি কিনে নেন ত্রিশ দিন মেয়াদের এন্ডলেস ইন্টারনেট প্যাক, তাহলে আপনার আর কোনো মেয়াদ থাকছে না, আপনি অবারিতভাবে ইচ্ছে মতো ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। মানে হচ্ছে ভিউয়ার্স, রাইজ প্যাকেজটা হচ্ছে এইরকম যে আপনি একটি প্যাকেজ কিনেন সাত দিন মেয়াদে, এখানে যদি পঁচিশ জিবি বা দশ জিবি বা পনেরো জিবি দেওয়া থাকে, এই পনেরো জিবি শেষ হওয়ার পরে আপনার মেয়াদ যদি থাকে, আপনি সাত দিন ইচ্ছে মতো আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি একটি নির্দিষ্ট প্যাকেজের এমবি না কিনে টোটালি ফ্রি ইন্টারনেট কিনতে চান সাত দিনের জন্য, সেটাও পারবেন দুশো সাতাশ টাকায়। মানে আপনার যে এমবি আপনি কিনে নিলেন, ওই মেয়াদ থাকা অবস্থায় আপনি যদি এই এমবি শেষ করেও ফেলেন, তাহলে আপনি সীমাহীন ইন্টারনেট ব্যবহার করতে পারবেন কোনো প্রকার বাধা ছাড়া। এটাই হচ্ছে রাইজ প্যাকেজের মূল উদ্দেশ্য। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক করুন এবং সাথে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।